আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমি আপনাদের মাঝে ব্র্যাক ব্যাংকের প্রকাশিত একটি job circular নিয়ে আসলাম। তো আপনারা যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ব্র্যাক ব্যাংকে একটি job circular প্রকাশিত হয়েছে, তো চলুন শুরু করা যাক। আপনার BRAC Bank PLC officer alternative delivery channel, আবেদনের শেষ তারিখ 2025-এর 5ই এপ্রিল। খালি পদ আপনার অনির্দিষ্ট। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। প্রকাশের তারিখ 25শে মার্চ 2025। প্রয়োজনীয় বিষয় সমূহ: শিক্ষাগত যোগ্যতা 4 year graduation in any discipline from any reputed university. Candidates are encouraged to apply. However, candidates with experience in managing ATM and CDM will be have a preference. তো চাকরির দায়িত্ব সমূহ এবং context. BRAC Bank, a leading sustainable bank in Bangladesh, is committed to becoming the best bank in the country. BRAC Bank stands out be beacon of financial inclusion in solid. Key responsibilities, দায়িত্ব সমূহ: Ensure ATM terminals are correctly stocked with cash and stationery as per order instruction. তো চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। তো ব্র্যাক ব্যাংকে রিজিউম পাঠানোর উপায়: apply emairbracbank.tele.net, career section, external job search dot FTL, মানে আপনারা বিডি জবসের মাধ্যমে অ্যাপ্লিকেশনটি সম্পন্ন করতে পারবেন। তো এই ছিল ব্র্যাক ব্যাংকের প্রকাশিত একটি job circular. তো আপনারা যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।